আসসালামু আলাইকুম। আর ভাই মার্কা কি? জোরে বলেন। মনে রাখতে হবে, সতেরো বছর যাদেরকে পেয়েছে, কোন মিথ্যা আশ্বাস, মিথ্যা কথা, ধর্মের কথা বলে মানুষকে বিভ্রান্ত করাকারী, ইসলামের অর্ধেক বলতে কিছু নাই, ঠিক কিনা? ইসলামের কথা বলবেন, আবার ঢাকার টিএসসিতে মূর্তি টানাবেন, এটা হতে পারে না। এদেরকে প্রতিহত করতে হবে। ঠিক বিগত দিনে করেছেন। মায়েদের জন্য বাংলাদেশ, বাবার জন্য বাংলাদেশ, দেড় কোটি মানুষের চাকরির জন্য বাংলাদেশ, আমাদের উন্নয়ন, শান্তি, সমৃদ্ধির জন্য বাংলাদেশ। বাংলাদেশের জনগণের ভাগ্য আর বিএনপির ভাগ্য এক। বিএনপি ক্ষমতায় গেলে জনগণ ভালো থাকে, ঠিক কিনা? বিএনপিকে ক্ষমতা নিবেন, ধানের শীষে সুমন পেতে পারে, আসান পেতে পারে, আমাদের স্বেচ্ছাসেবক দল নেতা পেতে পারে, দিন মোহাম্মদ পেতে পারে, অন্য কেউ পেতে পারে। আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা ঐক্যবদ্ধ থাকবো। কোন ভাড়াটিয়া সতেরো বছরের নমিনেশন নিয়ে মাটিতে একবার আসেনি, সেই সমস্ত ব্যক্তির পাশে যাবেন? যাবেন? ডাকলেও যাবেন না যে তুমি সতেরো বছরে কোথায় ছিলা, তুমি তো ধানের শীষ নিয়েছিলা, তুমি কোথায় ছিলাম? এই সুমন মঞ্জুর ছিল, এই নেতা ছিল, আমরা ছিলাম, দিন মোহাম্মদ ছিল, আহসান ছিল, ঠিক না? জসিম লড়াই করে না, সুমন মঞ্জুর লড়াই করে না, আহসান লড়াই করে না, তাহলে কোথায় যাবে?
বিএনপির জন্মদিন, স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম।